আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো নতুন ডিজাইনের ক্যাটালগের থ্রি পিস। এই পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে। দেখছেন কত সুন্দর।
দেখছেন ইয়েলো কালার ড্রেস, এটার ওড়নায় কাজ আছে, ওড়না কাটওয়ার্ক করা আছে, প্যান্টে কাজ আছে এবং ড্রেসের গলায় এবং ফুল বডিতে কিন্তু কাজ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটা কিন্তু পেস্ট কালার। ড্রেসগুলো সম্পূর্ণ খুলে আমি কিন্তু আপনাদের দেখাবো জাস্ট কি কি কালার রয়েছে সেটা মূলত আপনাদের দেখাচ্ছি। এটা পিঙ্ক কালার, দেখেন কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু আমি কোনো ধরনের লাইট ইউজ করি নাই। এখানে যদি লাইট ইউজ করতাম প্রতিটা সিকোয়েন্স কিন্তু অনেক বেশি ঝকমকো করতো। আমি চাচ্ছি বাসায় নিলে যেরকমটা আপনারা দেখতে পাবেন সেরকমটা সরাসরি দেখানোর ট্রাই করছি। দেখেন কতটা সুন্দর করা। দেখেন পিঙ্ক কালারও অনেক বেশি সুন্দর। প্রতিটা ড্রেসেই অসম্ভব সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর এরকমটা দেখেন। এটা হচ্ছে মেরুন কালার, কতটা সুন্দর দেখেন। লাইট মানে টোটালি অফ, তারপর কতটা চিকচিক করছে, যেহেতু কারেন্ট চলে গিয়েছিল এজন্য। দেখেন কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে অ্যানাদার কালার। প্রতিটা ড্রেসই সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এরকম মানে কোনোটাই ফেলে দেওয়ার মতো না। প্রতিটা ড্রেসই অসম্ভব সুন্দর লাগছে।
সব কালারগুলোর মধ্যে ইয়েলো কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে নেকের সাইড, সিকোয়েন্স করা আছে এবং এমব্রয়ডারি করা আছে। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা আছে। ড্রেসের লোয়ার পোর্শনেও কিন্তু প্যানেল করা আছে, যে প্যানেলে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে এবং কাটওয়ার্ক করা আছে। দেখেন কতটা সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, কতটা নিখুঁত করে কাজটা করা হয়েছে। এই থ্রি পিসের সিকোয়েন্সগুলো চিকচিক করবে, সেই যেই সিকোয়েন্সগুলো বেশি চিকচিক করে এটা কিন্তু সেই ধরনের। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন এখানেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, হোয়াইট গোল্ড সিকোয়েন্স করা আছে। এই সিকোয়েন্সগুলো বিভিন্ন কালার ধারণ করে, সেই সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে ইনারের কাপড়। এটা কিন্তু ড্রেসের সাথেই অ্যাড করা আছে। দেখছেন এটা হচ্ছে ওড়না, কত সুন্দর করে করা আছে সিকোয়েন্স। এটা হচ্ছে জিরো সিকোয়েন্স করা আছে এবং সেই সাথে কাটওয়ার্ক করা আছে। ফুল বডিতেই কিন্তু এভাবে কাজ করা আছে ওড়নাটার। ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে। এই ধরনের সিকোয়েন্সগুলো ভিডিওর থেকে বাস্তবে বেশি ভালো লাগে। দেখেন ওড়নার ডিজাইনটা জিরো সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। হাতে না পেলে আপনারা বুঝতেই পারবেন না কতটা সুন্দর এটা বাস্তবে দেখতে।
ড্রেস এবং ওড়নার কাপড় কিন্তু সেম, দেখেন কতটা সুন্দর করা আছে। প্যান্টেও কিন্তু কাজ আছে, প্যান্টের নিচে দেখেন সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা আছে। এই প্যানেলটা কিন্তু প্যান্টের নিচে বসবে। এই ড্রেসটা কিন্তু ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসই আর ড্রেসের নিচে কিন্তু প্যানেলে কাজ আছে এবং হাতায় কাজ আছে, ফুল বডিতে কিন্তু কাজ আছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নেকের সাইড, ফুল বডিতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা আছে। প্যানেলটাই দেখেন কতটা নিখুঁত করে কাজটা করে দেওয়া হয়েছে। দেখেন এটার সাথেই কিন্তু ইনার অ্যাড করা আছে। আমি ইনার ছাড়াটা দেখাচ্ছি উপরে, দেখেন এটা হচ্ছে ইনার অ্যাড করা আছে। আর এটা হচ্ছে ওড়না। মানে এই ড্রেসগুলো যারাই পরবেন অনেক বেশি ভালো লাগবে দেখতে, নিজেকে অনেক বেশি ভালো লাগবে। ড্রেসের ফুল বডিতে কাজ, ওড়নায় কাজ, প্যান্টে কাজ, কি নাই এই ড্রেসে, বলতে গেলে সব কিছু আছে এই ড্রেসটার মধ্যে। দেখেন এই পাঁচটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। স্টক কিন্তু সীমিত, সো অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।